আসসালামু আলাইকুম, hey guys, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আসলে আমি 4-5 দিন যাবৎ বাসায় ছিলাম না, আমি এটা ট্যুরে গেছিলাম কক্সবাজার। তো আসলে ওইখান থেকে আজকে বাসায় আসছি। সকাল সকাল এসেই খামারে ঢুকে দেখি খামারের বেহাল অবস্থা। আসলে যতই আমি খামারে লোক সেট করে দিয়ে যাই না কেন, আমি একটা খামারি, আমি যেভাবে আমার শখের জিনিসগুলো দেখব, আসলে খামারে যদি আমি 100 জন লোককেও সেট করে রেখে যাই, হয়তো বা আমার মতো করে হয়তো কেউ ওইভাবে মুরগি দেখবে না। তো আসলে শখের জিনিসগুলো আসলে খুবই সেন্সিটিভ, আর শখের জিনিসগুলো কিন্তু শখের মালিকরে না পাইলেও কিন্তু তাদেরও ভেতরে আসলে আনমনা শুরু হয়ে যায়। তো যাই হোক, আসলে এসেই দেখি আসলে বেশ কিছু মুরগি অসুস্থতা শুরু হয়ে গেছে। একটা মুরগি মারা গেছে হয়তো বা 2-3টা মুরগি অসুস্থ। তো ভাবলাম যে আসলে দেখি আসলে মুরগিগুলোর কী অবস্থা, ট্রিটমেন্ট করে সুস্থ করা যায় কি না। তো আসলে তার সাথে সাথে দেখি আসলে সবগুলো মুরগিগুলো কী অবস্থা, আর আপনাদেরকে সেই ভিডিওটা শেয়ার করবো আজকে, যে খামারের প্রথম থেকে মুরগিগুলো আমি ঠিকভাবে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছিলাম, কারণ এতদিন না থাকার কারণে আসলে কোন মুরগিটা কী সমস্যা হয়েছে না হয়েছে সেটা হয়তো আমি খুব প্রত্যেকটা মুরগিরে হয়তো 5-10 মিনিট করে সময় দিয়ে আমি দেখছি যে আসলে সবগুলো অ্যাক্টিভিটি ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ 2-3টা মুরগি বাদে সব মুরগি খুবই ভালো আছে। আর আমাদের এই মুরগিগুলো নিয়ে তো একটি ভয় থাকে, সেটি হচ্ছে ঠান্ডা। বিশেষ করে ফেন্সি মুরগিটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে ঠান্ডা। এদের হচ্ছে ঠান্ডা সমস্যাটা বেশি থাকে। আর বিশেষ করে এখন ঠান্ডাটা আরও বেশি লাগতেছে, কারণ বাইরের ওয়েদারটা খুবই খারাপ। এই হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার এদিকে প্রচণ্ড গরম পড়তেছে। আসলে এই ওয়েদারের কারণে মুরগিগুলো বেশি ঠান্ডায় অসুস্থতা হচ্ছে। আমার যে 2টা 3টা মুরগি অসুস্থ, 2টা 3টা মুরগির কিন্তু ঠান্ডার সমস্যা। আর একটা মুরগি মারা গেছে যেটা, ওটা আসলে আগে থেকে অসুস্থতা ছিল, ওদের গায়ে প্রচুর ঘা হয়েছিল, একটা আনকমন রোগ দেখছি, গায়ে ঘা হয়েছিল। আসলে আমি কোনো ট্রিটমেন্টে ওটা সুস্থ করতে পারিনি। তো যাক, বাসায় এসে যে দুইটা মুরগি দেখছি অসুস্থ, হয়তো এই দুইটা মুরগি আল্লাহ চাইলে হয়তো রিকভারি করা যাবে ট্রিটমেন্ট দিয়ে, বাদ বাকিটুকু আল্লাহ ভরসা। তো আমি প্রত্যেকটা মুরগি খুব ভালোভাবে দেখছি। তো বিশেষ করে আসলে মুরগিগুলো এক প্রকার ভালো আছে কেন যদি বলি, তাহলে দেখা যায় যে আসলে ফার্মের মুরগির ডিম এখন খুবই কমে গেছে। আসলে মুরগি রেস্টে থাকলে অসুস্থতাটা কম হয়, আর মুরগি যখন ডিম দেয় রেগুলারলি তখন আসলে ওদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ডিমওয়ালা মুরগির ডিম আটকায় যেতে পারে, আবার আপনার ঠান্ডা লাগতে পারে, খাবার বেশি খাইলে খাবার হজম হয় না। আসলে বিভিন্ন সমস্যা পড়তে হয় আপনার যখন মুরগি ডিমে থাকে। তো এটা কিন্তু অ্যারাকানা মুরগি। এই মুরগিটা কিন্তু খুবই ফেমাস, কারণ এরা কিন্তু ব্লু কালারের ডিম দিয়ে থাকে। হ্যাঁ, আসলে এরাও মল্টিং চলতেছে। এদের রুমের ভেতরে ফেদার দেখলে বুঝতে পারবেন প্রচুর ফেদার ছিল।
আর এটা হচ্ছে আমার হোয়াইট সুলতান। হোয়াইট সুলতানগুলা ডিম পাড়তিছে, অনেক দিন রেস্টে ছিল, নতুন করে মল্টিং শেষ করে আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ ডিমে চলে আসছে। দুইটা ফিমেল একসাথে ডিম দিচ্ছে। তো আমার ব্ল্যাক রোজকাম, আসলে এই ব্রিডটা কার কার ভালো লাগে তো নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ব্রিডটা কিন্তু টিকায় রাখতে আমার খুবই জীবন যুদ্ধ করতে হয়েছে। যদি বলেন কেন, আসলে এরা খুবই সেন্সিটিভ, এতটাই সেন্সিটিভ, তার মানে দুই একদিন অন্তর অন্তর ঠান্ডা লাগতো, শুধু অসুস্থ হইতো। তো আসলে সেখান থেকে আসলে বারবারই ট্রিটমেন্ট করে এদেরকে রিকভারি করা একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছিলো। তো যাক, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, হয়তো খুব দ্রুত ডিম আসবে। আর এটা আমার সে নতুন কালেকশন করা বুটেড ব্যান্টাম, এগুলো কিন্তু প্রায় রেডি হয়ে আসছে। হয়তো মাসখানেকের ভিতরে একটা ফিমেল ডিমে আসতে পারে, আর ওইখান থেকে আর 15 দিনের ভিতরে আরেকটা ফিমেল ডিমে চলে আসতে পারে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো এই যে নতুন মুরগিগুলো নিয়ে কিন্তু বেশি ভয় থাকে, কারণ নতুন মুরগিগুলো কিন্তু বেশি অসুস্থ হয়। তো বাসায় এসে দেখি নতুন মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, দুইটা ব্রিড, তো সেটা দেখে খুব ভালো লাগলো। তারপরে এটা আছে আমার হোয়াইট জাপানিজ। হোয়াইট জাপানিজ কিন্তু এখন রেস্টে চলে গেছে, এখন আর ডিম দিচ্ছে না। এরা কিন্তু মাঝে খুবই প্রচণ্ড করে ডিম দিছে, এখন রেস্টে গেছে, মল্টিং শেষ করে আবার ডিমে আসবে। আচ্ছা বলুন তো এই মুরগিটা কি মুরগি, ফেস দেখে কি বলতে পারবেন? এটা আসলে গেম মুরগি। তো আসলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে গেম মুরগিগুলা। গেম মুরগিগুলো অনেক দিন যাবৎ বাদে আবার ডিম আইছে। আসলে গেম মুরগি খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। আসলে এদের টিকানোই খুবই কঠিন ব্যাপার। আমার একটা যে মুরগি মারা গেছে বলছে না, সেটা হচ্ছে এটা আমার একটা গেম ফিমেল মারা গেছে। ওটা হচ্ছে আমার বাসার বাচ্চা ছিল, নতুন বয়সের বাচ্চা। ওই ফিমেলটা গায়ে ঘা হয়েছিল, মারা গেছে। এখান থেকে একটা ফিমেল ডিম দিচ্ছে আমার, একটা ফিমেল মল্টিং চলতেছে। পাশে কালো ফিমেলটা দেখে বুঝতে পারবেন ওটা পরিপূর্ণ মল্টিং চলতেছে। মল্টিং শেষ হলে হয়তো বা আবার খুব দ্রুত ডিমে চলে আসবে। এখানে সিলভার উইন্ডার কিন্তু দুইটা ফিমেল একটা মেল, ইনশাল্লাহ দুইটা ফিমেলই ডিম পাচ্ছে। আসলে ওয়েদার একটু ঠান্ডা হইলে কিন্তু বড় ব্রিডগুলো ডিম পাওয়া যায়। আসলে বড় যে জাতের ব্রিডগুলো আছে না, এটা কিন্তু প্রচুর গরমে কিন্তু ডিম বাচ্চা করতে পারে না। এদের আসলে প্রচুর গরম এরা টোটালি সহ্য করতে পারে না। তো আসলে এখন বাইরের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, যার কারণে এখন ওরা মোটামুটি ডিম দিচ্ছে। আমার সিলভার সেব্রাইটগুলো রেস্টে চলে গেছে, সিলভার গোল্ডেন দুইটাই রেস্টে আছে। ল্যাকেল ব্যান্ডার আলহামদুলিল্লাহ মোটামুটি ডিম দিচ্ছে এরা। তারপরে আমার নতুন যে ব্রিডটা ন্যাকেট সিল্কি, আসলে এটা কিন্তু নতুন বয়সের মুরগি হওয়াতে কিন্তু আসলে এদেরকে অনেক ঝড়ঝাপটা পোয়াতে হয়েছে। চারটে ছিল, একটা মারা গেছে, তিনটা আলহামদুলিল্লাহ আছে। মোটামুটি এরা ফুল রেডি হয়ে গেছে, ডিম দিচ্ছে। তো আসলে এদের ডিম পাইছে, হয়তো খুব শিগগিরই এখান থেকে বাচ্চা পাওয়া যাবে। তো এখন এরা আসলে খুব ভালো আছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেলে আর রিস্ক থাকে না। মূলত আমার যে মুরগিগুলোর সমস্যার কথা বলছি সেটা হচ্ছে সুলতান। সুলতান আমার এখানে চারটা ছিল নতুন বয়সের, এখান থেকে দুইটা খুব অসুস্থ হয়ে পড়ছে আর দুইটা খুব ভালো আছে। একটা মেল একটা ফিমেল ভালো আছে, আর একটা মেল একটা ফিমেল অসুস্থ হয়ে গেছে। এখানে টোটাল চারটা ছিল, চারটা থেকে দুইটা সমস্যা হয়েছে।
আর এখানে দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন আসলে ছোট থেকে একটা বাচ্চা বড় করা অনেক কঠিন ব্যাপার। তো আসলে সেটা যদি বড় হয়ে অসুস্থ হয় তো আসলে সেটা খুব খারাপ লাগে। এতে প্রায় 4 মাস বয়স হয়ে গেছে, তো 4 মাস বয়সে এসে এটা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। এখানে এইটা আপনার মেল আর পাশেরটা হচ্ছে ফিমেল। তো আসলে এই দুইটারই লাগছে ঠান্ডা। আসলে নতুন বয়সের সবসময় আসলে ঠান্ডার ভয়টা থাকবেই, কারণ নতুন বয়সের মুরগিদের ঠান্ডার সমস্যাটা বেশিই হয় আমি মনে করি। 90% মুরগির নতুন বয়সে মুরগির ঠান্ডার সমস্যাটাই বেশি দেখা যায়। এই বয়সে কিন্তু আবার ঠান্ডা আপনি যদি ভ্যাকসিনেশন ঠিক না থাকে, ভ্যাকসিনটা যদি ঠিক মতো না করেন, তাহলে ঠান্ডা থেকে রিকভারি করা কিন্তু একটা খুব কষ্টের ব্যাপার হয়ে যাবে। তো যারা আসলে শৌখিন মুরগির বাচ্চা বড় করেন, তো চেষ্টা করবেন ভ্যাকসিনটা সবসময় কন্টিনিউ ঠিক মতো দেওয়ার, কারণ মুরগির কিন্তু সবথেকে জীবিকা নির্বাহের জন্য ভ্যাকসিনটা কিন্তু একটা বড় জিনিস। আসলে ভ্যাকসিনটা কিন্তু আপনাদের কন্টিনিউ করাই লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিনিয়ত ভ্যাকসিন করার চেষ্টা করি প্রতিটা মুরগির, আপনারাও চেষ্টা করবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন করে ভিডিওতে। আসসালামু আলাইকুম।